বেসরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো নিয়ে প্রস্তাবনা যাচ্ছে কমিশনে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়নের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এবার এই বেতন কমিশনের pay scale এ বেসরকারি চাকরিজীবীদের বেতন নিয়েও প্রস্তাবনা যাচ্ছে বলে জানা গেছে। বিষয়টি দেশের একটি গণমাধ্যমকে নিশ্চিত করেছে ব্যবসায়ীদের গুরুত্বপূর্ণ সংগঠন Federation of Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির অর্থাৎ এফবিসিসিআই মহাসচিব মোহাম্মদ আলমগীর। তিনি মনে করেন, পে কমিশনে জমা দেওয়ার জন্য এফবিসিসিআই এখন প্রস্তাব প্রস্তুত করছে, যা খুব অল্প সময়ের মধ্যেই কমিশনে জমা করা হবে। সার্বিকভাবে সর্বনিম্ন বেতন পঁচিশ থেকে তিরিশ হাজার হওয়া উচিত। সম্প্রতি এক তথ্য বিবরণীতে সরকার জানিয়েছে, সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি ন্যায়সঙ্গত ও কার্যকরী নতুন বেতন কাঠামোর সুপারিশ প্রণয়নের লক্ষ্যে গঠিত বেতন কমিশনের কাজ এগিয়ে চলছে। ইতিমধ্যে অনলাইনে চারটি প্রশ্নমালায় প্রাপ্ত সর্বসাধারণের মতামত ও সুপারিশ যাচাই বাছাই ও পর্যালোচনা করা হচ্ছে। নির্দিষ্ট সময়ের মধ্যে বেতন কমিশনের প্রতিবেদন দাখিল করা হবে। নতুন বেতন কাঠামোতে সরকারি কর্মচারীদের বেতন প্রায় দ্বিগুণ করার সুপারিশ করা হচ্ছে বলে জানা গেছে। বেসরকারি খাতের সুযোগ সুবিধা মালিক এবং শ্রমিক সম্পর্কের উপর নির্ভর করে জানিয়ে এফবিসিসিআই মহাসচিব বলেন, অনেকগুলো সেক্টর এখন মোটামুটি একটা নির্দেশনার আওতায় এসেছে। এদের একটা নির্দিষ্ট কাঠামো হচ্ছে বেতনের ক্ষেত্রে একটা মানুষের জীবন ধারণের জন্য পরিবারের চারজন সদস্য সহ ন্যূনতম জীবন জীবিকার জন্য যা দরকার তা দেওয়া উচিত। এটা হচ্ছে মানবিক জীবনযাপনের জন্য। এটা এমন না যে হচ্ছে উচ্চাভিলাষী জীবনযাপন করতে পারে। এফবিসিসিআই মহাসচিব বলেন, আমরা চাইব সরকারি বেসরকারিভাবে না দেখে নাগরিকের মানবিক মর্যাদার দিক দেখতে, তার স্বাভাবিক জীবন জীবিকার জন্য যে ন্যূনতম যে টাকা দরকার সেটা তাকে দিতে হবে। সেটা না হলে বৈষম্য হবে, দুর্নীতি বাড়বে।